সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি। তো চলো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে সকাল সকাল উঠতে চেয়েছিলাম সকালবেলা শীত দেখাবোর জন্য, কিন্তু এত সকাল সকাল আর ঘুমই ভাঙেনি। কালকে ঠিকমতো ঘুমও হয়নি রাত্রেবেলা। মাহি আমাকে ভালো মতো করে ঘুমোতেই দেয়নি। কারণ কি বলো তো, ওকে হচ্ছে সন্ধ্যার দিকে ঘুমিয়ে দিয়েছিলাম তো, বিকালবেলা কালকে ঘুমোয়নি জন্য সন্ধ্যাতেই ঘুমিয়ে পড়েছে, আর ডাকি নেই ওকে। সারা রাত ঘুমিয়েছিল। মাঝ রাতে হচ্ছে কয়টা তিনটার দিকে উঠেছিল ঘুম থেকে, আর ঘুমোতে চায় না। তখন থেকে যা দুষ্টামি করছিল আমার সঙ্গে এই ঠান্ডার মধ্যে, ভোরে ভোরে তিনটার দিকে উঠেছে। ভাবো তো কী পরিমাণে ঠান্ডা থাকে। ও লেপের ভিতরে ঢুকতে চায় না, তারপরে বাইরে বের হতে চায় এত সকাল সকাল। সকাল তো না, রাত্রেই ছিল, কিন্তু এই করে আর কি ওর সঙ্গে এটা ওটা খেলতে খেলতে আর কি ঘুমই হয়নি, তাই আর কি সকাল সকাল উঠতে পারিনি ঘুম থেকে। তারপরে ছয়টার দিকে দেখি ও ঘুমিয়ে পড়েছে, কারণ তিনটার দিকে জেগেছিল, ভালো মতো ওর ঘুম হয়নি, ভোর ভোর দিকে একটু ঘুম পেয়েছিল তো ঘুমিয়েছিল। তারপরে আর কি ছয়টার দিকে একটু ঘুমিয়েছে। আমি উঠলাম, মাহির বাবা ডাকলো যে চলো আজকেও সকালবেলা আর কি কুয়াশার একটা ভিডিও করি সকাল সকাল। আমি আর যেতেই পারলাম না। তো এদিকে দেখো কালকের যা বাসি জামা কাপড় ছিল, বাসি তো না, ওই যে ভেজা হালকা ভেজা ছিল, রোদের মধ্যে বের করে দিলাম। তখন কিন্তু রোদ ওঠেনি, এইমাত্র রোদ উঠলো। সকাল সকাল ভেবেছিলাম রোদ উঠবে না, কিন্তু দেখি এখন অনেক সুন্দর রোদ উঠিয়েছে। এই যে মাহি ঘুম থেকে উঠলো, ওকে বের করলাম, বললাম যে রোদের ওইদিকে যাও খেলতে। আমি ঘুম থেকে উঠে এই যে জামা কাপড়গুলো শুকোতে দিলাম, মাহিকে নিয়ে রোদের এখানে আসলাম, কারণ ও ভোর তিনটের দিকে উঠেছিল, ঠান্ডা পেয়েছিল হয়তো আজকে। তাই ভাবলাম রোদ উঠেছে যখন ওকে একটু রোদের মধ্যে নিয়ে গিয়ে খেলি ওর সঙ্গে। আর এদিকে দেখো এই কুকুর বাচ্চাটা হচ্ছে বাবানদের বাড়িতে ছিল, কিন্তু বড় একটা কুকুর এসে ওকে কামড় দিয়েছে জন্য ওরা বাড়িতে রাখে না, আর ভয় পাচ্ছিল, কারণ কুকুরের ব্যাপার তো, তাই এখন বাড়িতে ঢুকতে দেয় না। আর মাহি কি করে বলো তো, বাড়ির থেকে বিস্কুট এনে কুকুরটাকে দিচ্ছিল। আমি তো এতক্ষণ ওকে হাতে দিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু দেখি ও আবার নিজে না খেয়ে কুকুরটাকে এনে এনে দিচ্ছিল, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর এদিকে মা গরুকে জল দিচ্ছিল চারির মধ্যে। দেখো অনেক সুন্দর রোদ উঠিয়েছে। চলো আজকে আমার আবার জামা কাপড় বেশি ধোয়ার নাই।
নিয়েছে আমাদের, তার জন্য ও এখনও এখানে আছে।
আজকে বাছুর গরুর দুধ খেয়ে নিয়েছে, তার জন্য মা রেখে দিয়েছে বাছুরটাকে ওখানে, একটু পরে আর কি ছেঁকবে দুধ যখন, তারপরে বের করবে বাছুরটাকে। আমাদের রান্নাঘরের অবস্থা একদমই অপরিষ্কার, আমারও দেখে খারাপ লাগে, কিন্তু কি করব, মা নাকি এই যে উনানগুলো ঠিক করবে, একদম ভেঙে নতুন করে বানাবে, তার জন্য আর কি মা বলছে যে মুছতে হবে না, আমি মুছবো, কিন্তু এদিকে সময় হচ্ছে না। দেখো গরুর গরম জল করলো, তারপর ওইদিকে আমাদের জন্য ভাত বসিয়ে দিয়েছে।
তো এই এই করে রান্না বান্না করতে করতে দেরি হয়ে যায়, তখন আর বিকালবেলা মুছতে চায় না। এই করে আর তিন চার দিন হয়ে গেল। আমি আজকে ভাবলাম যে আমি ঠিক করব। তারপর দেখি ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু তখন তো উনানটা গরম থাকবে, আর পরিষ্কার করা যাবে না। তো আজকেও মনে হয় হবে না রান্নাঘর পরিষ্কার করা। অনেক দিন ধরেই ভাবছি করব করব, কিন্তু মা বলছে আমি তো উনান ঠিক করতে পারি না, মাই করে। তো মারও সময় হচ্ছে না, আমারও, আমিও তো পারি না, পারলে হয়তো করে নিতাম, কিন্তু চেষ্টা করতে চাচ্ছি বলে আমি ঠিক করি। মা বললো পারবে না, আমি করব, তো এই করেই আসি। তো যাই হোক, এইদিকে দেখো বাচ্চাদের সঙ্গে একটু ব্যাডমিন্টন খেলছিলাম রোদের মধ্যে। মাহে বাড়ি যেতেই চায় না, ওর জন্য ডালিয়া হয়ে গিয়েছে, ওকে হচ্ছে বাড়িতে এনে খাওয়ালাম জোর জবরদস্তি, ওখানে ও খেলছিল। তো খাওয়াই দাওয়ায় ওকে বললাম যাও এখন খেলো, আমি সোয়েটার খুলে এই যে লেগে পড়লাম কাজে। আজকে বেশি কিছু মানে কাজই করতে পারবো না, কারণ এদিকে আমার ভিডিও এডিট করার আছে। তো আজকে বাড়িঘরগুলো মোছার কথা, দেখি মুছতে পারি কি না। অনেক সুন্দর রোদ উঠেছে, দেখো রোদ উঠলে কিন্তু কাজ করতে মন চায়, আর রোদ না উঠলে মনে হয় যে আর কিছু করি না, হাত পা গুটে বসে থাকি। কিন্তু বাচ্চা কাচ্চা থাকলে না কাজ তো করতেই হবে, রান্না বান্না। আর আমার কিন্তু একদিক দিয়ে আবার সুবিধা, আমি যদি অন্য কাজটা করি মা এদিকে দেখি রান্না বান্না হয়ে যায়, আমি না বলা সত্ত্বেও ওইদিকে দেখি সব কিছু কমপ্লিট করে রাখে।
বলো জুই শেখাও তো গুড মর্নিং বলা মাহিকে। হ্যাঁ, ও আবার জুইয়ের কথা শুনে, জুই যেটা বলবে ওটাই বলবে। ওই যে দেখো ওদের বাড়ির থেকে চুল বানাই নিয়ে আসছে গামছা, ফেটে যাবে শোনা, রেখে দাও। তো চলো আমি এই যে ঝাড়ু দিচ্ছি, তারপরে হচ্ছে মুছে নেব। দেখতেই পাচ্ছ শ্যাওলা পড়ে গিয়েছে, আর রান্নাঘরের অবস্থা তো একদমই খারাপ। শুধু ভাতটা বানিয়ে রাখলাম, মা নাকি পরিষ্কার করবে, উনানগুলো আজকে বানাবে। তো চলো আগে আমি এই জায়গাটা মুছে নিই, তারপরে দেখি। এইদিকে দেখো কাদা মাটি ঘুলে রেখেছি।
তো দেখতেই পাচ্ছ এদিকে মাটি জল একদম ঘুলে রেখে দিয়েছিল সকালবেলায় মা উনান ঠিক করবে জন্য, কিন্তু এদিকে সময় পাচ্ছিল না। এদিকে গরুর দুধ ছাঁকা হয়, তারপরে আবার এদিকে বাবার টাইম টাইমে খাবার দিতে হয়, কারণ বাবা অসুস্থ, মারও একটু মন মেজাজ ভালো নেই, তার জন্য আর কি কাজে মন দিতে পারে না, এই কাজ করতে চায় করতে পারে না। তো অনেক দিন ধরে বলছিল যে আমি উনানগুলো ঠিক করবো, আর ঠিক করতে পারছি না। আমিও মনের অবস্থাটা বুঝতে পারছি, কিন্তু আমিও এইদিকে করতে পারি না, কারণ আমি উনান বানাতেই পারি না ভালো মতো করে। চেষ্টা করতে চাচ্ছি, তবুও মা বলছে যে থাক থাক আমি করব, পারবে না শুধু শুধু। তো যাই হোক মা বানাবে, দেখি কবে। তো দেখো এদিকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের মায়েদের ঘরের সামনের বারান্দা, বারান্দা দিয়েও হচ্ছে আমাদের বাড়িতে ঢোকা যায়। তো একদিন তোমাদের আমি বাড়িটা ঘুরিয়ে দেখাবো। অনেক নতুন নতুন সাবস্ক্রাইবার বন্ধুরা এসেছে, তারা হয়তো দেখেনি আমাদের বাড়িটা। একদিন হোম ট্যুর দেবো আর কি পুরো বাড়িটাই।
চলে আসলাম ঘরে, এখন বিছনাটা গোছাবো। আর বাইরেটা ঝাড়ু দিলাম, উঠানটাও ঝাড়ু দিয়ে নিলাম। আর জুই আর মাহি তো সারাক্ষণ খেলে, ওরা দুজনেই খেলছিল। আমার ভয় লাগতেছিল ওই যে কুকুর বাচ্চাটা বারবার আসতেছিল। আর কি বলতো, বাচ্চাটার মনে হয় খিদা পেয়েছে নাকি, বারবার শুধু আসতেছিল বাড়ি। আর মাহি তো ভয় পায় না, ছাগল বাচ্চা ভেবে নিয়ে কোলে নিয়ে নেয়। তো ওকে বারবার বোঝাচ্ছি যে ওটা কুকুর, কুকুর নাড়বা না। ওই যে বিস্কুট নিয়ে যাচ্ছে আর দিচ্ছিল, তো ওটাতে আরও লোভ পেয়ে যাচ্ছে কুকুর বাচ্চাটা, আবার ওদের পিছন পিছন ছুটতেছিল। তাই বললাম যে ঘরের ভিতরেই খেলো, বাইরে যেতে হবে না। আমরা যখন বাইরে বের হবো তখন বের হবা, কারণ বাচ্চা মানুষ জানোই তো, যদি হঠাৎ করে এসে কুকুর ধরেই ফেলে, তো ওটার জন্য একে ওদেরকে ঘরেই নিয়ে আসলাম, ঘরেই খেলুক। আর এদিকে দেখো আমি বিছনাটা এখন গুছিয়ে নিচ্ছি। আর আমাদের এই খাটটা দেখে তোমরা বুঝতে পারো অনেক পুরনো মায়েদের এই খাটটা, আমার শাশুড়ি মার বিয়ের খাট, তো আমাদেরকে দিয়েছিল। আর আমার বিয়ের পরে আমি আমরা একটা চৌকিতে ছিলাম, তারপরে মা বলছিল যে আমাদের এই খাটটা নিয়ে যাও। তারপর থেকেই আমাদের ঘরেই এই খাটটা আছে, তখন থেকেই ইউজ করছি। অনেক পুরনো খাট, শালের কাঠের নাকি এই খাটটা, তার জন্য অনেক দিন আছে। দেখো তো, মা যখন বিয়ে হয়েছিল নাকি তখনকার এই খাটটা এখনও পর্যন্ত আছে। শাল কাঠ তাহলে কতটা টেকসই দেয় বলো। অনেক বছর হয়ে গেলে কিন্তু, মায়ের বাবারই এখন প্রায় তিরিশ বছর চলছে, তাহলে মার আবার বিয়ের বছর কত হতে পারে বলো তো? অনেক বছরই হইল প্রায়।
এইদিকে দেখো মাছ নিয়ে আসলো, আর এখানে আছে মাহের জন্য এক পিস মাছ আর লাউ দিয়ে মাছের মাথা হবে। এদিকে হচ্ছে ষাটি মাছ। তুমি বেছো, আমি বিছানা গুছিয়ে। তো দেখো আমি বিছানাটা গুছিয়ে নিলাম, এই দিকটা গুছানোই আছে, আলনার এই দিকটা। তো চলো, অনেক সুন্দর রোদ উঠিয়েছে, এই যে এই জায়গাটা মুছে নিই একটু।
যেমন টাকার তেমন খরচাই করে মায়ের বাবা। তো এইদিকে দেখো যতটুকু আর কি কামাই হয়েছিল, এইদিকে বাবার জন্য ষাটি মাছ নিয়ে এসেছিলো, মানে ল্যাটা মাছগুলো, এগুলো তো লোকাল মাছ পাওয়া যায়। আর বাবাকে লোকাল মাছই খেতে বলেছিল জন্য বাবার জন্য লোকাল মাছ নিয়ে এসেছিলো। আর মাহের জন্য এক পিস মাছ, আর আমাদের জন্য হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা বানাবে, ভালো লাগে নাকি ওর পছন্দ, তার জন্য নিয়ে এসেছিলো দুই ভাগ করে মাছ। আর মাহের জন্য এক পিস মাছ নিয়ে এসেছিলো। তো যেমন আর কি টাকা তেমন খরচা করেছে, এটাই আর কি। তো এইভাবেই চলতে হয় আমাদেরকে, বাচ্চাটাকে তো খাওয়াতে হয়, এইদিকে বাবাকেও খাওয়াতে লাগে, কারণ অসুস্থ মানুষ জানেন। আর তোমরা বলো মাহির বাবা কি কাজ করে? আমাদের যে দোকানটা আছে অর্ধেক বিক্রি করা হয়েছে আর অর্ধেক তো আছে। অর্ধেকটা হচ্ছে সাইকেলের দোকান, মানে সাইকেলের মেকানিক করে বাবা করেছিল। তো এখন মাহির বাবা দোকানে যায়, টুকটাক আর কি কাজ হলে ও করে, শিখেছিল আর কি বাবার থেকে। আর যখন ওর লেবারি কাজও করে, যখন হয় কাজ তখন যায়, তখন দোকান করে না, বন্ধ থাকে। আর যখন লেবারি কাজ থাকে না তখন দোকানটা করে, টুকটাক যতটুকুই হয় আর কি করে। বাড়ির জন্য এই যে খরচা নিয়ে আসে, ও বসে থাকে না কিন্তু। যাকগে, এদিকে দেখো আমি কাদার বালতি নিয়ে মুছা শুরু করে দিলাম। উঠান বাড়িঘরগুলো আজকে মুছবো ভাবছি। রান্নাঘরটা এখন ফ্রি হলে মুছবো তাড়াতাড়ি করে, না হলে এখন মায়ে মুছে নেবে আর কি, কারণ দেরি হয়ে গেলে এদিকে আবার স্নান করতে দেরি হলে আবার মায়ের সর্দি লেগে যায়, আমার ঠান্ডা লাগলে। তো ওই যে দেখো বাবা ওইখানে বসে ফল খাচ্ছিলো, আর জুই আর মাহিও ওইদিকে এসেছিলো, তো কেটে কেটে দিচ্ছিলো। আমি বললাম যে থাক, দিতে হবে না, কারণ বাবারই খাওয়ার ফল নেই, আবার এদিকে বাচ্চারা খেলে আরও বাবার ওইটুকু থাকবে না। দেখো গাজরগুলো অনেক দিন আগে এনে দিয়েছিল। নদীর ওপারে একটা দিদির বাড়ি আছে, মাহি বাবার মাসি তো দিদির বাড়ি, তো দিদিরা চাষ করে হচ্ছে গাজরে, তো ওরাই এনে দিয়েছিল অনেক দিন আগে।
ওই ওই টুটু এলা এলা কামড় দিলে হয়তো। আনিস না, নিয়ে যাও নিয়ে যাও।
তো এখনও খাচ্ছে, বাবাই খাচ্ছিলো শুধু, আর একটা মনে হয় মৌসুম্বি আছে, তো খাচ্ছে। দেখো দেখেও খারাপ লাগে।
সে কুকুরটা আসে বারবার।
তো সবটাই যখন তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি আমি মুছতেছি, আর ওইদিকে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছে। সকালে তো ভাতটা মা বানিয়েছে, মাহির বাবা এখন আসলো। মাহির বাবা কিন্তু অনেক সুন্দর রান্না বান্না করে। আগে কিন্তু একাই যখন ছিল, ও জয়পুরে দুই বছরের মতো ছিল, ওখানে একাই ছিল, তো ওখান থেকে কি রান্না বান্না শিখেছিল ও, তো অনেক সুন্দর রান্না বান্না করে, আমার থেকেও সুন্দর। তো দেখো এদিকে আমি মুছতেছি জন্য ও রান্নাটা শুরু করে দিয়েছে, বলছে যে তুমি মুছো, আমি এদিকে রান্নাটা করি, কারণ জানে ও হচ্ছে আমি মোচাকোচা করে ভিডিও করবো জন্য দেরি হয়ে যাবে রান্নাবান্না করতে, তাই ওকে আমাকে কাজগুলো আগায় দেয় অনেকটা। ও আমাকে হেল্প করে ভিডিওর বিষয় নিয়ে। তো দুজন মিলে কাজ করলেই তো সম্ভব বলো।
এই যে দেখো আজকে আমরা পুঁই শাকের বীজগুলো তুলে নিচ্ছি। আজকে পুঁই শাকের বীজের ভাজা হবে। এই যে অনেক পুরানো হয়ে গিয়েছে গাছটা, না এক বছরও হয়ে গেল মনে হয়, বেশি, আগের বছর লাগিয়েছে।
বেশি তুলতে তুলে
এই যে দেখো কত সুন্দর গাছটা।
যে এগুলা হচ্ছে খাওয়া যায়, এগুলোকে বলে পুঁই শাকের বীজ, ভালো লাগে।
ক্যামেরাটা দাও তো, আমি একটু উপরে দেখাই। করতেছ? কেটে দেবো?
জুতা।
এই, এই, এই! না বাবা, না না না, হুম, রেখে দাও, রেখে দাও। ওই হ্যাঁ, রেখে দাও। মেয়েটা কাজ করে রে, মেয়েটা কাজ করে।
তো দেখতেই পারছো সবাই সবার কাজে ব্যস্ত। মাহিও দেখো ওইদিকে কাজ করছে, ওর বাবার সঙ্গে তরকারি কাটছিল। তো এই পুঁই পুঁই শাকের বীজগুলো হচ্ছে অনেক সুন্দর লাগে। কিছুদিন আগে সন্ধ্যারা হচ্ছে কেটে নিয়ে গিয়েছিলো। তো মাহির বাবাকেও আজকে বললাম যে তুমি একটু তুলো তো ভালো লাগে পুঁই শাকের বীজগুলো ভাজা হচ্ছে চচ্চড়ির মতো করে বানালে ভালো লাগে। তো মাহির বাবা এদিকে রান্না বসিয়ে দিয়েছে দেখো। তো এইদিকে আবার গন্ধরাজ পাতা নিয়ে এসেছিলো মা, বড়া খাবে নাকি। তো মাহির বাবা ওইদিকে সব কিছু করছে একাই একাই। তো অনেক সুন্দর ও রান্না করে, গুছিয়ে গুছিয়ে কাজগুলোও করে। কিন্তু ওই যে রান্না করবে কিন্তু রান্নাঘরটা একদম উলট পালট করে রাখবে। তো এদিকে দেখো আমার প্রায় মোছা কর শেষের দিকে আর কি, এই উঠানটা মুছলেই আর কি শেষ হয়ে যাবে। এদিকে সবজিগুলো কাটলো, তো পাতাগুলো পড়েছিল, একটু ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে এখন মুছে নেব। আর আমার মনে হচ্ছে মা আজকেও এই যে উনানগুলো ঠিক করতে পারবে না, কারণ এইদিকে দেখো বাবার জন্য খাওয়া রেডি করছে। কারণ বাবা তো ঝাল মশলা কিছু খায় না, তো তার জন্য আলাদাভাবে মা বাবার জন্য রান্না করে মা, তাই একটু লেটই হয়ে যায়। আমাদের রান্না করতে গেলে দুইবার রান্না করতে হয়, একটা হচ্ছে ঝাল লবণ ছাড়া, আর একটা ঝাল দিয়ে আমাদের জন্য, সবার জন্য। আমরা তো আর খেতে পারবো না ঝাল লবণ ছাড়া। যাকগে এইদিকে দেখো আমার উঠানটা মুছলেই আর কি হয়ে যাবে। চারিদিক দিয়ে মুছে নিয়েছি উঠানগুলো, উঠান না সরি বারান্দাগুলো। আর ঘরের ভেতরটা আমার মোছার কথা ছিল, কিন্তু আজকে মুছবো না, দেরি হয়ে যাচ্ছে। তো ওই যে দেখো মাহি ওখানে একা একাই কী কাটছে, সবজি কাটছিল। তো এদিকে মাহির বাবা রান্না করছে, দিদি দেখছিল ওটাই যে আজকেও মাহির বাবা রান্না করে। মাহির বাবা ধরতে গেলে প্রতিদিনই রান্না করে, আমাকে হেল্প করে। ও বাড়িতে থাকলে আমার কোনো অসুবিধা হয় না আর চিন্তাও হয় না রান্না করতে। ও কী কী রান্না করবে ওই ভেবে নেয়, ওই করে। দেখো দোকান থেকে কাজ করে এসে বাড়িতে এই যে রান্না করে, কোনটা ছেলে করবে বলো তো? রাগ হয়ে আবার বউকে উল্টা বকুনি দিয়ে দেবে, কিন্তু আমাকে সেটা করে না। ও বলে যে তুমি কাজ করো, তোমার কাজ তুমি মন দিয়ে করো, আমি করছি। তো যেটা করার আর কি করে। যখন আমি ফ্রি থাকি তখন রান্না করি আমি, ও আমাকে হেল্প করে তখন। তো যাকগে এদিকে দেখো আমার এখানে আবার গামলার মধ্যে জামা কাপড় আছে ধোয়ার, তারপরে জামা কাপড় ধুয়ে দিয়ে স্নান করে নেব। তো রোদ দেখলে কাজ করতে মন চায়।
আমার এইদিকে উঠান মোছা প্রায় শেষই হয়ে গিয়েছে, আর ওইদিকে মা হচ্ছে বাবাকে খেতে দিচ্ছে। তো চলো বাবাকে কি কি দিয়ে খেতে দিচ্ছে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো কিছু খাওয়ার সেখানে নেই, বাবার সাদা মাটা খাওয়ার, তো ওটাই দেখাচ্ছি তোমাদের। এখানে আছে গন্ধ পাতার বড়া বানিয়ে দিয়েছে মা বাবাকে। বাবার আজকে নাকি খেতে ইচ্ছা করছিল, তো বানিয়ে দিয়েছে আলু দিয়ে পকোড়া বানিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে লাউ হচ্ছে ল্যাটা মাছ দিয়ে ঝোল বানিয়ে দিয়েছে। আর লাউ তো জানোই ঠান্ডা একটা খাবার, তার জন্য বাবাকে দিয়েছিল লাউ, ষাটি মাছ দিয়ে বানিয়েছে সাদা মাটাভাবে। তো এই যে দিন আনা দিন খাওয়ার, আর কি খাবার দিতে পারি বলো, এগুলাই আর কি। যতটুকু আর কি মাহির বাবার সামর্থ্য অতটুকুর মধ্যে খাবার দেয় আর কি বাবাকে। তো এটাই আর কি আমাদের দিন আনা দিন খাওয়া, আর কি বলো, নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, আবার কি ভালো মন্দ খাওয়াতে পারবো বলো। আমারও খারাপ লাগে বাবাকে দেখে, মাঝে মধ্যে ওই যে কষ্ট করেই খাই, খেয়ে নেয়, কোনোদিনও বলে না যে এটা খেতে ইচ্ছে করছে ওটা খেতে ইচ্ছে করছে, জানেই যে নাই কি আর করবে। তো এইভাবে দিন যাচ্ছে আমাদের। তো চলো ওইখানে হচ্ছে বাবা খাচ্ছে, মাহিও ওইদিকে বসে পড়েছে, পকোড়া দেখেছে তো ওর দিচ্ছে না জন্য রাগ হয়েছে। তো এটা হচ্ছে ঝাল ছাড়া বানিয়েছে, তার জন্য মাহিকে দিল।
দেখো আমি স্নান করে আসলাম, মাহিকেও স্নান করিয়ে দিয়েছি, ওকে এখন জামা পরিয়ে দেবো। তো জামাগুলো শুকোতে দিই এদিকে তাড়াতাড়ি করে, তারপরে ক্রিম লাগাবো মুখে। জামাগুলো আগে শুকোতে দিই। কোমরটা সোজাই করতে পারছি না, এত ব্যথা। কোথায় যাবা তুমি?
স্নান করতে নদী।
নদী স্নান করতে যাবা?
হ্যাঁ
নিয়ে যাও তো মোবাইলটা, ভিডিও করে নিয়ে আসবা। ও হচ্ছে নদীতে স্নান করতে যাবে, তোমাদের সঙ্গে শেয়ার করবে, দেখবা।
দেখো, এ সুপারি বাগানের মধ্যে কে রে এটা?
মাহির বাবা যাচ্ছে নদীতে স্নান করতে, তো তোমাদের সঙ্গেও শেয়ার করবে ও কি কি করে আর তোমাদের কি দেখায়। তো চলো দেখতে থাকো, আমিও দেখবো ভিডিওর মাধ্যমে।
এই যে অভিরা কাটছে এগুলা, অভি কৃষিকাজ করে তো সুন্দরভাবে কাটছে।
চলো কি কি দেখাচ্ছে।
এটা অভিদের জমি, এটা কাকুর ভুট্টা। ওই যে ছোট ছোট গাছ, এটা বুবাই গাচ্ছে, এটা বুবাইদের।
সব জায়গার মধ্যে কৃষিকাজ, একটা জমি সব আলু, আলু চাষ, ভুট্টা চাষ। এই যে আমাদের জমি, এটা আমরা ভুট্টা লাগাইছি। ভুট্টার সাথে সাথে মা আবার শাক ফেলাই দিছে এখানে, এসব শাক, ধনিয়া আছে, লাপা আছে। এই যে আমাদের ভুট্টা গাছ, এই যে আমাদের ভুট্টা গাছটা সুন্দর ভুট্টা গাছ। এই যে আমি যাচ্ছি স্নান করতে। এগুলো আবার বড়, মানে আগেই গাড়ছে, এক মাস আগেই হয়েছে বোধহয় এগুলা। এই যে যেদিকে তাকাবা ওদিকে আলু গাছ, যেদিকে তাকাবা ওদিকে আলু গাছ, আলু গাছ, আলু গাছ, খালি আলু গাছ, সুন্দর আলু গাছ। আলু গাছের মধ্যে আবার সোজা করে সরিষা। মা বললো একটা বলে গাছ আছে, গাছটা বলে কাইটে ফেলছে। ঠিক কোন গাছ কাটছে? আমাদের বাগান, এটা কিন্তু আমাদের বাগান, এটা আমাদের বাগান। এই সুপারি গাছ লাগাইছি। এ রাম, কোনটা গাছ কাটছে রে, কোনটা গাছ কাটছে? গাছের ডাল কাটছে। কি অবস্থা করে রাখছে রে জায়গাটা। সুপারি গাছটাকেও ভাঙিয়ে ফেলছে মনে হয়। এই এই গাছটা, এটা আমাদের গাছ বাগান। অনেক গাছ কাটা হয়েছে ঘরের জন্য। এই যে কাটছি, এই যে একটা কাটছি। এই যে আমাদের হয়েছে বাঁশ বাগান, এটা আমাদের বাঁশ বাগান। এগুলোকে বলে নল বাঁশ। এগুলা বাঁশ দিয়ে সিলিং হয়, অন্য কিছু জিনিস হয়। তো এখানে গাছ ছিল, তো গাছ কাটছিলাম, সব বাঁশ বুশ ভাঙিয়ে ভুঙে শেষ, একাকার করে ফেলছে। এই একটা সেগুন গাছ, অনেক বড় হয়েছে এই গাছটা। ওই একটা সেগুন গাছ আছে।
এই যে আমাদের এটা বাগান হলো শেষ দেখা, এটা একটা আমাদের বাগান। আবার বর্ষা আসবে, আবার গাছ লাগাবো, আবার গাছ হবে। প্রকৃতির জন্য গাছ ভালো, গাছ লাগান, প্রাণ বাঁচান। দরকার পড়লে ভবিষ্যতের জন্য গাছও দরকার পড়ে বাড়ির জন্য, তার জন্য এখন শীতকালে গাছ গাড়ি লাভ নেই, সব গাছ মারা যাবে। অনেক ছোট ছোট, হয়তো ক্যামেরার মধ্যে বুঝতে পারছেন না। এই যে ভুট্টার গাছটা দেখাই, এই যে এই যে গাছগুলো হচ্ছে, এটা গাছ। মা আবার এইখানে শাক ফেলাইছে, এই কুমড়া গাছ, কুমড়া। মা কি কি করে এগুলা, কিন্তু হ্যাঁ মা যা গাছ গাছ গাড়ে সব গাছ ভালোই হয়, এটা আমি বলি, কারণ অনেক গাছ গাড়ছে, অনেক গাছও ভালো হয়। এইখানে ভুট্টা দিছে, ভুট্টার মধ্যে আবার শীত শীত পড়ছে, জল। এই যে এগুলা হচ্ছে সরিষা, সব সরিষা। এই যে আমাদের ধান গাড়বো, ধানের জন্য পার্টি করছে, এগুলো যে পার্টি, পার্টি বলে, এগুলো পার্টি। এগুলোর ভিতরে ধান আছে, বীজ কিনে আনতে লাগে, বাবার বুদ্ধি এগুলা। এই যে সুন্দরভাবে প্লাস্টিক দিয়ে সুন্দরভাবে বানাই দিয়েছে। যখন বড় হবে ধান গাছগুলা তখন দেখাবো একবার। এই যে এগুলা বলে শাক, কি শাক বলে সেটা বলতে পারলাম না, কিন্তু এগুলা খায় ভালো লাগে, সুন্দর ফুল। পিঁপড়াটা। এটা আমাদের নদী, সুন্দর জল, ঠান্ডা।
তো দেখলেই মাহির বাবা তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলো, আমিও দেখলাম, দেখি নেই এতদিন ভুট্টা পিছনে লাগিয়েছে, আবার শাকও লাগিয়েছে। তো জানি শুধু যে ভুট্টা লাগিয়েছে, কিন্তু শাক লাগিয়েছে সেটা জানি না। তো বড় হলে নিয়ে আসতে পারবো ওখান থেকে। আর অনেক আর এই জমির টাটকা টাটকা শাক কিন্তু দারুণ লাগে। আর দেখো মাহির বাবা স্নান করছে, আমারও দেখে ইচ্ছা করছে স্নান করতে। একদিন যাব আমিও নদী, নদীতে স্নান করতে কিন্তু ভালোই লাগে বলো। ও মাঝে মধ্যে যায় নদীতে স্নান করতে। আমি আজকে বললাম যে নদীতে যখন স্নান করতে যাচ্ছ তো ওই দিক থেকে আর কি ভিডিও করে নিয়ে আসো। তো অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছে। দেখো আমাদের বাগান বাড়িটা দেখালো, জমি বাড়ি, ভুট্টা ক্ষেত লাগিয়েছে, আবার এদিকে ধান লাগিয়েছে। একদিন তো দেখিয়েছিলাম মারা হচ্ছে ধান লাগাচ্ছিল।
আমিও একদিন পিছনে যাব, সুন্দরভাবে ভিডিও করব। আর শাক লাগিয়েছে তো আমার ভীষণই ভালো লাগলো। ভিডিওতে দেখলাম যে শাকগুলো একটু একটু বড় হচ্ছে, তিন চার দিন পরে আর কি অনেক বড় হয়ে যাবে, তখন নিয়ে আসতে পারবো টাটকা টাটকা শাক আমাদের নিজের জমির। আর আমি এখানে ভয়েস দিচ্ছি, মাহিও আছে, তো হয়তো মাহির ভয়েস তোমরা শুনতে পারছো।
আমার স্নান করা শেষ, এখন বাড়িতে যাব। এই যে ওরা স্নান করতেছে সবাই। নদী স্নান করতে মজাই আলাদা, বিনা ঝঞ্ঝাটে স্নান করো, জল তুলতেও লাগে না। এরা স্নান করতেছে। ওই যে রাস্তার ওখানে সে মানুষগুলো বাইক নিয়ে আসে, ওরাও স্নান করবে। বেশ, এখন বাড়ি চলো।
কি রোদ, তো নদীর থেকে স্নান করে চলে আসলো।
থাকলে নিয়ে যাবে।
আর এদিকে আমি ভাতগুলো বের করে নিয়েছি, আজকেও রোদের মধ্যে খাবো। হ্যাঁ, মাহিকে খাওয়াই দিলাম।
সাদা গেঞ্জিটা কোথায়? আমার সাদা গেঞ্জিটা
ও ওই যে ওইখানে আছে, মাহিকে খাওয়াই দিয়েছি।
যত বাইক
ওই যে দেখো মোবাইল দেখতেছে, সব দেখতেছে। এদিকে আমি খাবারগুলো বেড়ে নিই। কি রান্না হয়েছে দেখাই তোমাদের। এটা হচ্ছে গন্ধ পাতার বড়া বানিয়েছে, আমি খেয়েছিলাম, ভালো হয়েছে তো।
বড়া সেই সেই টেস্ট হয়েছিল। হয়তো বলো এটা কালো, কিন্তু বড়াটা কালো হয়,
সব কিছু বেটে দিয়েছে, আর এটা হচ্ছে বেটে দিয়েছে জন্য কালো লাগতেছে না, পাতা থাকলে
পাতাটাই বড়াটাই কালো হয়,
কালো গন্ধ পাতা। আর এখানে হচ্ছে লাউ দিয়ে মাছ।
যতই হলুদ দাও কালো।
আর এখানে একটা স্পেশাল খাবার আছে, সেটা হচ্ছে এই যে পুঁই শাকের ফুলগুলো, পুঁই শাকের বীজগুলো না, দারুণ হয়েছে মনে হয়, তেল বেরোইছে।
কে রান্না করছে সেটা বলো আগে। হ্যাঁ,
আলু দিয়ে চচ্চড়ি বানিয়েছে। আর দেখো মাহি চলে আসলো এদিকে। তুমি খাইছো?
আরে প্যান্টগুলো কোথায়?
খাইছো মাহি? হুম, দেখাও তরকারিটা, এটা মনে হয় দারুণ হয়েছে রে, দেখলেই লোভনীয় লাগতেছে না।
তো চলো এইদিকে আমি ভাত বেড়ে নিলাম, আর দেখেই কিন্তু দারুণ লাগছে। সবজিগুলো আজকে দারুণ হয়েছিল।
মাটির মধ্যে নাও, সবজি ঘাটাই দিতে লাগে।
মাছের মাথা দিয়ে হচ্ছে লাউ বানিয়েছে, আর এদিকে মা বানিয়েছে এটা লাউ দিয়ে মাছের মাথা, আর মাহির বাবা বানিয়েছে পকোড়া, আর হচ্ছে এই যে পুঁই শাকের বীজগুলো আছে চচ্চড়ি বানিয়েছে।
একটা আড্ডা পুরো গামলার নাম।
তো দারুণ হয়েছিল খেতে, যা হয়েছিল না চচ্চড়িটা, এই যে পুঁই শাকের বীজগুলো খুবই সুন্দর হয়েছে। আমার তো ওটা দিয়েই ভাত খেয়ে নিলাম আমি। আর ও দেখো রোদের মধ্যে বসে খেতেই পারে না, ও বসেছিল ওইদিকে, তারপর এইদিকে চলে আসলো। তো আমিও এখন বসে পড়লাম খেতে, মাহিকে ভাত খাওয়াই দিয়েছি, ও এখন বসে আছে।
খাওয়া দাওয়া করলাম, দেড়টা আড়াইটা বাজে। মাহিও ওই যে দেখো কোথায় আছে বসে ওর ঠাকুর দাদার সঙ্গে।
খাওয়া দাওয়া করে এখন মাহিকে দেবো ঘুম পাড়িয়ে, কারণ ও সারা বিকালটায় নইলে দুষ্টামি করে ঘুরবে এদের বাড়ি ওদের বাড়ি। তো ঘোরার থেকে এইদিকে ঘুমাটাই ওর ভালো, নইলে রাত্রেবেলা এখন দুষ্টামি বেশি করবে। তো চলো ওকে বাড়িতে নিয়ে গিয়ে ঘুমাই দিই। এখানে রোদের মধ্যে ওর ঠাকুর দাদার সঙ্গে বসেছিল, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গিয়েছে।
এই যে দেখো মাহিকে এখন ঘুমাই দেব, আর ওর জন্য বিছনাটা করে দিলাম। আসো আসো আসো। ওই যে ওর বিছনায় ও শুয়ে পড়ে, নইলে এই যে সারা বিকালটায় এখন দুষ্টুমি করবে, আমার ভিডিও এডিট হবেই না। তো ওকে আগে ঘুমাই দেই, তারপরে ভিডিও এডিট করব। বলো বাই,
বাই।
এখন আমি ঘুমাবো বলো। আচ্ছা ওকে ঘুমাই দেই।
তাই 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 তো তো না।
মামা বাড়ি যাই, মামা বাড়ি।
আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে এখান থেকে।